Good morning. Good morning বন্ধুরা।
তুমি এখন কি করছো?
মনে
দাঁত মাজবে? তো কখন দাঁতটা মাজা হবে শুনি? কখন মাজা হবে?
এই যে
আচ্ছা না। গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল থেকে ভিডিও আমি শুরু করিনি, মেয়ে ভিডিও শুরু করেছিল, তারপরে তো আসতেই পারিনি, শরীরটা সত্যিই খুব খারাপ, তো সেই কারণেই। আর তো রান্নাবান্না করতে গেলে নিরামিষ যেহেতু, জন্য ডাল ভাত করে নিয়েছি, বেশি কিছু করিনি। তো এখন একটু বসে টিভি দেখছি, এখন বেটার মনে হচ্ছে ওই জন্য। আর মেয়ে ব্যায়ামে যাবে, ওই জন্য আজকে আর ঘুমায়নি, ব্যায়াম থেকে এসে একেবারেই ঘুমাবে। তো এখন একটু ফোন দেখবে। তার আগে দেখো কি দুষ্টুমিটা করে জানো, আমি একটু রিলস বানালাম, তা আমার সাথে ও বানালো, তো দুজন মিলে একটা রিলস বানালাম। শোনা মাতো এটা আমার, আসো আমার কোলে আসো, কোলে আসো, হাই করে দাও। তুমি ব্যায়ামে যাবে তো আজকে?
হাই। হ্যাঁ তো।
আচ্ছা ঠিক আছে, তো চলো।
আগে তো ও করে
আর রাতে খাবার বলতে গেলে রাতে আমার রুটি তরকারি হয়ে গেছে, ছোলার ডাল করেছি, আর একটু পরোটা মতন করে দেবো, আর আমার জন্য দুটো রুটি করে নেবো। অত লাফাতে হবে না, ওয়াটার বোতলটা নেই।
ব্যাস।
হ্যাঁ নিয়ে যা, অন্য এখন কোথায় আছে নে, ব্যাগটা ধর, যা। টাটা টাটা, এইদিকে টাটা।